My dear viewers, learners, I am presenting a new lesson. This lesson is group verb. Group verb means with a verb will be a some preposition or objective. Then two word equal will be a verb. Such as get মানে হওয়া বা পাওয়া। We say get up, get down, uh, sit down, write down. This is the group verb. অর্থাৎ দুইটা ওয়ার্ড মিলে যে অর্থ দাঁড়ায়, যেই অর্থে কাজ করা বোঝায়, তাকে গ্রুপ ভার্ব বলা হয়। এই গ্রুপ গ্রুপ ভার্বগুলি আপনারা যারা আইএলটিএস করেন, মিনস আইএলটিএস করেন, এটা আপনাদের জন্য খুব ইম্পর্ট্যান্ট। তাই যারা আইএলটিএস করবেন তারা এই গ্রুপ ভার্বগুলি যদি জানেন, তাহলে আপনারা যে প্যাসেজগুলি পাচ্ছেন সেই প্যাসেজগুলি অ্যান্সার করতে পারবেন প্রপারলি। আর যদি এই গ্রুপ ভার্ব না জানেন, তাহলে আপনারা রিটেন সরি রিডিংয়ে মার্ক খুব কম পাবেন, কারণ রিডিংয়ে প্যাসেজ থাকে দুইটা, ওই প্যাসেজ তিনটা থাকে, ওইগুলি দেখে আপনাকে ফর্টি মার্কস, হ্যাঁ, আপনাকে ফর্টি কোশ্চেন অ্যান্সার করতে হবে। বাট যদি আপনি রং অ্যান্সার অ্যান্সার করেন তাহলে আপনার মার্কস কাটা যাবে, আর রাইট করলে তো আপনার রাইট থাকবেই। তাই that's why it is very important for I E L T S. আমি প্রথমে যাচ্ছি গেট অ্যাবাউট, প্রচারিত হওয়া। এই গেট অ্যাবাউটটা কিন্তু যে প্রচারিত হওয়া, এটা কিন্তু আমরা প্রেজেন্ট ফর্মেই পাচ্ছি। আর যদি বলা হয় যে গট অ্যাবাউট, প্রচারিত হয়েছিল। আর যদি বলা হয় যে have or has gotten out, প্রচারিত হয়েছে। আর will get out, প্রচারিত হবে। Can get out, প্রচারিত হতে পারে। এই যে গেট আউটটা, গেট অ্যাবাউট, এটা শুধু আমাদের প্রেজেন্ট ফর্মের ক্ষেত্রে। তারপরে আমাদের প্রত্যেকটা যতটা লেসন দেওয়া আছে প্রত্যেকটা লেসনের সাথে এই ওয়ার্ডগুলি অ্যাডজাস্ট হবে। যতটা টেন্স আছে ততটা টেন্সের সাথে আমাদের এটা অ্যাট হবে। তাই আপনারা বুঝতে হবে যে আগে আপনাদেরকে যেমন আপনি গো যাওয়া, কাম আসা, টেক নেওয়া, ব্রিং আনা, সি দেখা, পুট রাখা, এগুলি যেমন প্রেজেন্ট ফর্ম, এই প্রেজেন্ট ফর্মের যেমন পাস্ট ফর্ম আছে, পাস্ট পার্টিসিপল আছে, ফর্ম আছে, ঠিক তদ্রূপ এগুলিরও এগুলি হচ্ছে প্রেজেন্ট ফর্ম, এটার পাস্ট ফর্ম আছে, পাস্ট পার্টিসিপল ফর্ম আছে। তাই আপনারা আগে প্রেজেন্ট ফর্মটাকে জানেন। প্রেজেন্ট ফর্মগুলি জানলে আপনার পাস্ট ফর্মগুলি, পাস্ট পার্টিসিপল ফর্ম, ফিউচার, এগুলি আপনাদের ইজি হয়ে দাঁড়াবে। তাই এগুলিকে কিভাবে মনে রাখবেন? মনে রাখার একটা ধারা, খুব দ্রুত পড়া, ইংলিশ টু বেঙ্গলি খুব দ্রুত পড়া। পড়ার পরে কিছু আউট হয়ে যাবে, কিছু ব্রেইনে থাকবে। যেগুলি আউট হয়ে যাবে সেগুলি তো গেলই, আবার পড়বেন সেটা। আর যেগুলি সেফ হলো সেগুলি তো থাকলোই, এটা আর পড়ার দরকার নেই। তাই this way you have to read this properly, then it will be save in your brain and brain will deliver according to the situation. আমি পড়া শুরু করি। আমি প্রথমে ভার্টিক্যালি পড়ব। ভার্টিক্যাল মানে উপর থেকে নিচের দিকে যেটা, সেটাকে ভার্টিক্যাল বলা হয়। আর লেফট সাইড থেকে রাইট রাইট সাইডে যেটা, সেটাকে বলা হয় কি? প্যারালাল। তাই আমি ভার্টিক্যাল পড়তেছি। গেট অ্যাবাউট প্রচারিত হওয়া, গেট অ্যাবাউট প্রচারিত হওয়া, গেট এওয়ে পালানো, গেট এওয়ে পালানো, গেট ব্যাক পুনরায় পাওয়া, মানে একটা জিনিস আবার ব্যাক পাইছি আর কি, গেট ব্যাক পুনরায় পাওয়া, গেট অফ শান্তি না পাওয়া, গেট অফ শান্তি না পাওয়া, গেট অন চালিয়ে যাওয়া, গেট অন চালিয়ে যাওয়া, আমরা অনেক সময় বলি গেট অন। গেট আউট বের হওয়া, easy word you know always. Get out বের হওয়া, গেট ওভার আরোগ্য লাভ করা, এই যে বলা হয় না রিকভার, গেট ওভার আরোগ্য লাভ করা বা সুস্থ হওয়া। গেট থ্রো সমাধা করা, গেট থ্রো মানে সলভ, যেটা কি সমাধান করা। গেট থ্রো ফোনে লাইন পাওয়া, আপনি কারোর ফোনে যদি লাইন পান না, অনেকক্ষণ চেষ্টা করেন, এরপর আপনি বললেন যে লাইন পেয়েছি, গট থ্রো। গেট আপ ওঠা। তারপরে আমরা সেকেন্ড লাইনে যাচ্ছি।
গিভ এ ওয়ে দান করা। গিভ এ ওয়ে দান করা। গিভ ব্যাক ফেরত দেওয়া। গিভ ব্যাক ফেরত দেওয়া। গিভ ইন বশ্যতা স্বীকার করা। গিভ ইন বশ্যতা স্বীকার করা। গিভ আউট ঘোষণা করা। গিভ আউট ঘোষণা করা। আরেকটা আছে গিভ আউট ফুরিয়ে যাওয়া, মানে শেষ হয়ে যাওয়া আর কি। গিভ আউট শেষ হয়ে যাওয়া। গিভ আপ ত্যাগ করা। Is very common word. Give up ত্যাগ করা। গিভ আপ আত্মসমর্পণ করা। গেট ডাউন নামা বা নিচে নামা। গেট ডাউন নামা বা নিচে নামা। সরি। গেট ইনটু ভিতরে ঢুকা। গেট ইনটু ভিতরে ঢুকা। গেট রেডি তৈরি হওয়া। গেট রেডি তৈরি হওয়া। থার্ড লাইন, গো অ্যাহেড চালিয়ে যাওয়া বা সামনে যাওয়া। গো অ্যাহেড চালিয়ে যাওয়া বা সামনে যাওয়া। গো এওয়ে চলে যাওয়া। বলে না যে he went away, সে চলে গেছে। গোয়ের পাস্ট হচ্ছে ওয়েন্ট। He went away, সে চলে গেছে। গো ব্যাক ফেরত যাওয়া বা রিটার্ন করা আর কি, ফেরত যাওয়া আসা যেটি হোক। গো ফর আক্রমণ করা। গো ফর আক্রমণ করা। গো ডাউন কমে যাওয়া বা হ্রাস হয়ে যাওয়া। গো অফ বিস্ফোরণ ঘটা। গো অফ মানে কোনো জিনিসের বিস্ফোরণ ঘটা। গো আউট নিভে যাওয়া। কোনো জিনিস আমরা যে ক্যান্ডেলগুলি নিভে যায়, হ্যাঁ, সেটাকেও আমরা নিভে যাওয়া যেতে পারি। গো আউট নিভে যাওয়া। গো রাউন্ড পর্যাপ্ত হওয়া। গো রাউন্ড পর্যাপ্ত হওয়া। গো থ্রো ভোগ করা। গো থ্রো ভোগ করা। কাম আউট প্রকাশ করা। কাম আউট প্রকাশ পাওয়া। তো আপনারা যদি প্রত্যেকটাকে টেন টাইমস করে আবার সেটাকে একটা চেক দিবেন বা টেস্ট করবেন যে আপনি কতটা পারেন, কতটা পারেন না। যেগুলি পারেন না সেগুলি আবার পড়বেন, তারপরে আরেকটা রিটেস্ট নেবেন, সেগুলি যদি না পা যেগুলি না পারেন আবার সেগুলি পড়বেন। But you have to learn this any way, then it will be clear to you until you have to read. Without reading you will not be able to save in your brain. Always I advise you, you have to save in your brain. Brain is the proper place to proper place to remember, uh, and there is no any way, any place except the brain. That's why you have to read. If you read again and again, it will be saved in your brain and you will be able to apply according to the situation. Okay, up to this today. Good night. Allah Hafiz.